প্রিন্সেস ডায়ানার জন্মদিন আজ। ১৯৬১ সালের এই দিনে জন্মগ্রহণ করেন তিনি। মা বাবার দেওয়া নাম ডায়ানা ফ্রান্সিস স্পেন্সার। বেঁচে থাকলে জনমানুষের রাজকুমারী হিসেবে পরিচিত প্রিন্সেস ডায়ানার বয়স হতো ৬৩ বছর। ১৯৯৭ সালের ৩১শে অগস্ট প্যারিসে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় মারা যান এই ব্রিটিশ রাজবধূ। ডায়ানার সাবেক স্বামী প্রিন্স চার্লস বর্তমানে রাজা তৃতীয় চার্লস উপাধি নিয়ে ব্রিটিশ রাজ সিংহাসনে আসীন। ডায়ানা ১৯৮১ সালে রানী দ্বিতীয় এলিজাবেথের প্রথম সন্তান প্রিন্স চার্লসকে বিয়ে করার পর প্রিন্সেস অফ ওয়েলস হিসেবে পরিচিত হন। ১৯৯৬ সালের বিবাহ বিচ্ছেদের আগে প্রিন্স উইলিয়াম ও প্রিন্স হ্যারি নামে তাদের দুই সন্তানের জন্ম হয়। মানব কল্যাণমূলক কাজের জন্য বিশ্বের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হন প্রিন্সেস ডায়ানা। তিনি যখন মারা যান তখন তার বয়স ছিল মাত্র ৩৬ বছর, কিন্তু এখনও বিশ্বজুড়ে অসংখ্য মানুষের হৃদয়ে রাজকুমারী হয়ে রয়ে গেছেন তিনি।